আলাইকুম, welcome back to my channel Rima's Passion Bangladeshi Finlandianvlogger. আশা করছি সবাই ভালো আছেন। তো কয়েকদিন পরে আজকে একটা ব্লগ শেয়ার করছি। আসলে ঈদের পরে খুবই অলস সময় পার করছি। রমজান যাওয়ার পর আমাদের রুটিন সব উল্টাপাল্টা হয়ে গিয়েছে, এখনও রমজানের মতোই চলছে। আর তাছাড়া সব কিছু মিলিয়ে একটু মন খারাপও ছিল, কবে পরিস্থিতি ঠিক হবে, কবে দেশে যেতে পারবো, এগুলো নিয়ে ভাবতে ভাবতে কোনো কিছুই আসলে ভালো লাগছিল না। আর ঈদ আসা মানে তো মনটা খারাপ করে দিয়ে যাওয়া। তো তারপরও আবারও ভালো লাগানোর চেষ্টা করছি আর কি। আজকের ব্লগটা রান্নাবান্নার আয়োজন থেকে শুরু করেছি। এখানে elish mas নিয়েছি, এটাকে কেটে নিলাম। এগুলো ঈদের বাজার যে করেছিলাম তখন এনেছি। রমজানে খুব খেতে ইচ্ছে করলো, কিন্তু আর মার্কেটে যাওয়া হয়নি, তার জন্য আনাও হয়নি আর কি। তো মাছটা কেটে নিলাম। আর এখানে একটু কিমা ভিজিয়েছি। এগুলো আসলে এখন সন্ধ্যার নাস্তার জন্য আর কি। আমাদের রুটিন সব আগের মতোই রয়ে গিয়েছে। রমজানে যে রাত 10টার দিকে ইফতার করা হতো, এখন সন্ধ্যার নাস্তাটা ওই সময় খাওয়া হয়। তো সন্ধ্যার নাস্তা একটু স্প্যাগেটি করব ভাবছি। এখানে কিমাগুলো ধুয়ে নিলাম, আর পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে আগে পেস্টটা করে নিব। এখানে সাথে দিচ্ছি, এগুলোকে ফিনিশে লিহানিয়েমি বলে, ইংলিশে ট্রান্সলেট করে দেখেছিলাম আর আসছে মিট পেনিনসুলা। আমি জানি না এটা সঠিক কিনা। এটা দিলে আসলে অন্যরকম একটা টেস্ট আসে। আর সাথে আদা, রসুন, হলুদ মরিচ, জিরা, গরম মশলা, সব গুঁড়া মশলাগুলো একটু একটু দিয়ে কিমাটা রান্না বসিয়ে দিলাম। সাথে একটা টমেটো কেটে দিয়েছি। আমি পরে টমেটো পেস্ট ইউজ করব, তার জন্য আর কি একটা টমেটো দিলাম। টমেটো পেস্ট করে দিলেই ভালো হতো, তবে সমস্যা নেই, কিমা রান্না হতে হতে টমেটো গলে যাবে আর কি। টমেটো এতক্ষণে গলে গিয়েছে, এখন টমেটো পেস্টগুলো দিয়ে দিলাম। টমেটো পেস্ট বাসায় একটু কম ছিল, তার জন্যই আর কি টমেটোটা দেওয়া। তো স্প্যাগেটি তো আগে সেদ্ধ করে নিতে হবে। অপর চুলায় সেদ্ধটা বসিয়ে দেওয়া হয়েছে। একটু তেল আর লবণ দিয়েই আর কি সিদ্ধটা করছি। আর এদিকে মিট সসটাও রান্না হয়ে গিয়েছে। কিমা রান্না হতে তো বেশি সময় লাগে না, তারপরেও আমরা বেশি সময় ধরে রান্না করেছি টেস্টটা ভালো আসার জন্য। আর এদিকে স্প্যাগেটিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো সেদ্ধ হয়েছে কি না আমরা চেক করি। একটা স্প্যাগেটি নিয়ে দেওয়ালে ছুঁড়ে মারলে যদি দেওয়ালের সাথে লেগে যায় তাহলে বুঝতে পারি যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে চেক করলেই আসলে পারফেক্ট হয়, তাহলে আর নরমও হয়ে যায় না, আবার শক্তও থেকে যায় না। তো এগুলো হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখানে সসটাও রান্না হয়ে গিয়েছে, এগুলো এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
একবার ভেবেছিলাম দুটো একসাথে করেই রান্না করে ফেলবো, পরে আবার এভাবে রাখতে ভালো লাগছিল, তার জন্যই আলাদা আলাদা রাখা। নাস্তা রেডি। আরিশের বাবাকে ডাকছিলাম খাওয়ার জন্য, ও আরিশের চাচুর সাথে কথা বলছে। তো আরিশকে আসলে এখন আর আমি অত ভিডিও করতে চাই না, ওকে ভিডিও করে নিলে না সেই ভিডিওগুলো আমি আর ডিলিট করতে পারি না। আমার ফোন পুরো ভর্তি হয়ে আছে ওর ভিডিও নিয়ে, তার জন্য আর এই কয়েকদিন কোনো ভিডিও করা হয়নি। লাস্টে যে ভিডিও দিয়েছিলাম ওর ছোটোবেলা থেকে 6 মাস পর্যন্ত, সেই ভিডিওটা দেওয়ার পর আর কি ডিলিট করতে পেরেছি, তাও আমার ইচ্ছে করছিল না। ওই ভিডিওটা আসলে ওর সবগুলো ভিডিও আমি এক জায়গায় রাখতে চেয়েছিলাম, তার জন্যই দেওয়া। দু একজন ছাড়া খুব একটা কেউ পুরো ভিডিও দেখেনি, সেটা আমি বুঝতে পেরেছি। আসলে ওই ভিডিওটা বানাতেই আমার অনেক বেশি কষ্ট হয়েছে, শরীরের কষ্ট না মনের কষ্ট। ওর ভিডিওগুলো কোনোভাবেই না আমার কাটতে ইচ্ছে করছিল না, তার জন্য। তো তারপরও কেটে কুটে বড় করে একটা ভিডিও দিলাম, সবাইকে বিরক্ত করলাম। তারপরও আমি আমার ভালো লাগা থেকে সবগুলো ভিডিও একটা জায়গায় জমা রেখেছি এই আর কি। তো স্প্যাগেটি বেড়ে নিলাম, আর সাথে কিমা সসটাও নিয়ে নিচ্ছি। তো এই যে এখন দেখে বোঝা যাচ্ছে না এখন সকাল 10টা নাকি রাত 10টা, সকাল 10টার মতোই লাগছে তাই না? এখন আসলে রাত 10টা, 10টা 11 বাজে। অন্যদিন তো আরও আলো থাকে, আজকের দিনটা মেঘলা মেঘলা ছিল, তার জন্য একটু অন্ধকার হয়ে আসছে। রৌদ্রোজ্জ্বল দিনে এই সময়টাতেও অনেক বেশি আলো থাকে।
কি খাবা তুমি? একটু পুরো খাবা? একটু পুরো আনবো? কি খাবা? কি খাবে? টি টি খাবে। বাবা একটু ঘুরাতে নেয় নাই, ঈদের পরের দিন গেল বাবা একটু ঘুরাতে নিল না, একটু ঘুরাতে নিল না। ঘুরতে যাবা? ঘুরতে? হ্যাঁ হ্যাঁ ঘুরতে যাব, একটু টুক টুক করে ঘুরতে যাব, একটু ঘুরতে যাব।
ঈদের পর আমাদের আর বের হওয়া হয়নি, মন টন একটু খারাপ ছিল, তার জন্য। আসলে মন খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর আমার মন খারাপ থাকলে দেশেও কল দেই না, কল দিলে আরও বেশি মনে পড়ে সবার কথা, তার জন্য ওই সময়টাতে কল না দিলেই মনে হয় যে একটু কষ্টটা কম লাগে। আসলে কবে দেশে যেতে পারবো এটা ভেবেই বেশি খারাপ লাগে। তো এখানে একটু বাঙ্গি কেটে নিলাম। আর আরিশবাবু আজকে অনেক খুশি।
শীষ মারলে ও অনেক বেশি খুশি হয়ে যায়। আসলে এক এক সময় ওর কাছে এক একটা হাস্যকর লাগে। আগে হাসি মারলে ও খুশি হয়ে যেত। তো এখানে একটু পুঁইশাক নিয়েছি, এগুলো রান্না করব। এখন আসলে অনেক রাত হয়ে গিয়েছে, এখন রান্না করব। খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম আজকে আর করব না, কালকে করে নিব, সব তো কেটে রেখেছি। পরে আবার ভাবলাম রান্না করে ফেলি, তাহলে কালকের টেনশন নিতে হবে না আর কি। কালকে আমরা একটু বের হব, তার জন্য ভাবলাম রান্না করে ফেলি। আর এখানে যে এখনও আলো বাইরে, এখন অনেক রাত। আমি রান্না শেষ করতে করতে রাত 2টা বেজে গিয়েছিল। এর মাঝে সামান্য একটু অন্ধকার হয়েছে, আবার রান্না শেষ করতে করতে আবার সকাল হয়ে গিয়েছে। তো রাত না হলেও ঘুমাতে তো হবে। বেডশিট ঝেড়ে আরিশকে ঘুম পাড়িয়ে দিলাম আর এখন রান্না করতে আসছি। এখানে আমি পুঁইশাকের ডাঁটাগুলো সহ নিয়েছি। তো এখন অনেক রাত হয়ে গিয়েছে, 1টা 1:30টার মতো বাজে মেবি। আমি সব কিছু আস্তে আস্তে করছি, না হয় পাশের বাসা থেকে আবার কমপ্লেন আসবে। তো পুঁই শাকগুলো নিলাম, এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আর elish mas, এগুলো তো আগে কেটে রেখেছি। এখানে সাথে আমি রুই মাছ নিয়েছি পুঁই শাক রান্না করার জন্য। প্রথমে ভেবেছিলাম elish mas আর পুঁই শাক একসাথে রান্না করব, কেনার সময়ও সেটা ভেবেই কিনেছি। পরে আবার কেন জানি মনে হলো যে দুটো আলাদা আলাদা করি, তাহলে দুরকম স্বাদ পাবো। আর সেজন্য এখন আলাদা করে রান্না করছি, রুই আর পুঁই আর elish মাছগুলো আলাদা রান্না করব। আগে পুঁই শাকটাই রান্না বসালাম, মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে মাছটা কষিয়ে নিচ্ছি। পুঁই শাকগুলো আরও এনেছিলাম, একবার মাঝে দিয়ে রান্না করা হয়েছে। আর আরিশের বাবা ঈদের পর থেকে ওই রান্না করে খাওয়াচ্ছিল। আমার মন খারাপ প্লাস ঈদ গেল অলসতা, সব মিলিয়ে আমার আর রান্না করা হয়নি। আর আরিশের কান্নাকাটির ভিতরে আমার রান্না করতে ইচ্ছেও করে না। তো এখনও ঘুমিয়ে গিয়েছে, নিরিবিলি রান্না করছি। আজকে গভীর রাতে রান্না করতে আমার বেশ ভালোই লাগছিল। আর বাইরে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে কতটুকু অন্ধকার হয়েছে আর কি। তো পুঁইশাক রান্নাটা মোটামুটি হয়ে আসছে। এগুলো শাক অনেকগুলো ছিল, দেওয়ার পর অনেকটাই কমে গিয়েছে। তো হয়ে গেছে, আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ঈদের পর থেকে মাংস মুরগির উপরে চলছিল, তো আজকে শাকটা এগুলো মনে হচ্ছিল খেতে মজাই লাগবে। আর এখন elish mas রান্নাটা বসিয়ে দিলাম, ওই একই প্যানে রান্নাটা বসিয়ে দিয়েছি। মশলা কষিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু কম দেওয়া হয়েছে, আমি ভেবেছিলাম টমেটো দিয়ে আর কি রান্না করব, পরে আর টমেটো দেওয়া হয়নি। এই মশলার উপরে মাছগুলো কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়েছি। আর এই অবস্থা লবণ চেক করতে গিয়ে দেখি যে এখনই মজা লাগছে, তো তার জন্য ভাবলাম টমেটো দিলে আবার অন্য টেস্ট চলে আসে নাকি। আসলে অত ভালো রাঁধুনি না, তো রান্না করতে কনফিউজড হয়ে যায় কোনটা দিলে আবার কেমন টেস্টে চলে আসে। তো তার জন্য ভাবলাম এখন যেহেতু মজা আছে এখনই এভাবেই থাকুক। তো রান্নাগুলো হয়ে গিয়েছে, আমরা এখন খাচ্ছি। এখন অনেক রাত, রাত 2:30 বা 3টার মতো বাজে। ফজরের সময় হয়ে গিয়েছে, তো নামাজ পড়ে একেবারে ঘুমালে দুপুর 12টা বা 1টার দিকে উঠলেই হবে। তবে অতটা সময় ঘুমানো যায় না, আরিশ তো আরও আগে ঘুমিয়েছে, ওর তো ঘুম পুড়িয়ে যায়, তো সেজন্য আমিও উঠে যাই, অতটা সময় আর ঘুমানো হয় না। তো এই যে সকাল হয়ে গিয়েছে, এখন কয়টা বাজে? এখন 3টা 10 বাজে। ফজরের সময় আরও আগে হয়ে গিয়েছে, এখন অলরেডি সূর্য ওঠা শুরু করেছে। অল্প সময়ের জন্য রাত হয়েছে, তাও গভীর রাত না। তো আমরা এখন ঘুমিয়ে যাব। তো এই তো সকাল হয়ে গিয়েছে, সকাল তো ঘুমানোর আগে হয়ে গিয়েছিল, এখন ঘুম ভাঙলো। আরিশ বাবুও ঘুম থেকে উঠে গেছে, ও টুকটুক করে কথা বলছিল, আমারও ঘুম ভেঙে গিয়েছে।
Good morning. ঘুম ভালো হয়েছে? ভালো হয়েছে তোমার ঘুম? সবাইকে গুড মর্নিং বলো। Good morning.
আর এখানে ওর জন্য একটু খাবার বসালাম। সকালবেলা এগুলো খাওয়াই না, সকালবেলা ওকে ওটস খাওয়াই। তো ওর ব্রেকফাস্টটা করা শেষ হলো, আর মুখটা মুছে দিচ্ছি।
আপা, বাইরে ঘুরতে যাবা? ঈদ উপলক্ষে তোমাকে ঘোরাতে নেয় নাই, বাইরে ঘুরতে যাবা?
এখানে আরিশের বাবা প্যানকেক বানাচ্ছে। ওর কোনো কিছু মনে হলে ও এসে ঝটপট করে বানিয়ে খেয়ে ফেলে। আমার আবার এমনটা হয় না, আমি করব করব বা খাবো খাবো করেও কয়েকদিন পার হয়ে যায়। আরিশের মামা খালামণিরা জানতে চেয়েছেন আরিশের রিপোর্ট এসেছে কিনা বা কি বলেছে। রিপোর্ট এসেছে, আসলে ওরাও বুঝতে পারেনি এগুলো কিসের গোটা। এখন কোনো মেডিসিন অথবা কোনো ট্রিটমেন্ট দেয়নি, বলেছে যে সেপ্টেম্বর পর্যন্ত দেখবে এগুলোর কোনো চেঞ্জ আসে কিনা বা ছোট বড় কিংবা কোনো কিছু হয় কিনা। ছোট বড় বা কোনো চেঞ্জ আসলে সেপ্টেম্বরে আবার টেস্ট করে দেখবে, আর যদি কোনো চেঞ্জ না আসে তাহলে 1 বছর পূর্ণ হলে অপারেশন করবে আর কি। এটার জন্য টেনশানে আছি, আল্লাহ যেন সব কিছু সুস্থ সুন্দর রাখে। তো এই যে বাইরে মেঘলা মেঘলা আকাশ, আজকে আমরা আরও একটু বের হব ভাবছি, জানি না বৃষ্টি আসলে হয়তো বা বের হওয়া হবে না। আরিশবাবু এখানে বসে বসে খেলছিল, আমার এখনও নাস্তা করা হয়নি। এখানে রাতে যে স্প্যাগেটি করেছিলাম তো সেগুলো রয়েছিল, মিট সস আর স্প্যাগেটিগুলো একসাথ করে ফেলেছি। তারপর দেখছিলাম যে আরও বেশি মজা হয়েছে। আর সাথে আমি এই সসটা নিয়েছি, এটা হচ্ছে টমেটো অ্যান্ড সালাদ সস। এই সসটা যে কোনো খাবারের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। আমার ভীষণ পছন্দের এই সসটা। তো আমি নাস্তা করে নিলাম। আর হাঁড়ি পাতিল একটু জমা হয়েছে, এগুলোও ধুতে হবে। বাইরে দেখছিলাম যে বৃষ্টি পড়ছিল, যা ভাবলাম একটু বের হব, কিন্তু বৃষ্টি দেখে আর ইচ্ছে করছিল না। তো এর মাঝে কিছু হাতের কাজ সেরে নিচ্ছি। এগুলো সারতে সারতে যদি বৃষ্টি বন্ধ হয় তাহলে আমরা বের হব। আসলে আগে বৃষ্টি হলেও বের হতাম বা ভালোই লাগতো গাড়ি দিয়ে ঘুরতে। এখন যেহেতু আরিশ বাবু আছে, বৃষ্টি দিয়ে বের হলে তো ওর গায়ে বৃষ্টি ফোঁটা পড়বে, তার জন্যই আর কি বের হচ্ছি না। তো এখানে আরিশের খাবারগুলো স্ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখানে আলু, গাজর, ব্রকলি, স্যালমন ফিশ এগুলো দিয়ে একটু অলিভ অয়েল, পেঁয়াজ, রসুন, সামান্য একটু জিরা, হলুদ এগুলোর সাথে সামান্য পানি দিয়ে চুলা একদম লো হিটে রেখে অনেকক্ষণ রান্না করেছি। তারপরে স্ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। যাদের ছোট বেবি আছে এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন বাচ্চারা পছন্দ করবে।
এখন আমরা একটু বাইরে বের হব। আরিশ এখন রেডি হয়েছে, রেডি। আরিশ এখন খুশি বাইরে যাওয়ার জন্য। বাইরে ঘুরতে যাবা? হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আমরা বাইরে যাবো, আসো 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 আসো, বাইরে যাবো।
তো আমরা বাইরে বের হচ্ছিলাম, এখানে দেখছিলাম যে কি যেন পেপার আসছে। এখন আর আসলে কোনো পেপার আসলে সাথে সাথে দেখা হয় না, কিছু সময় পার হওয়ার পর দেখি আর কি কি পেপার আসছে। তো ফাইনালি আমরা ঈদের পর বের হয়েছি, কোথায় যাব জানি না। আসলে এখন তো কোথাও যাওয়ার মতো অবস্থা নাই। দেখি যেখানে মানুষজন নাই ওখানে যাবো, আর না হয় গাড়ি দিয়েই ঘুরবো। রাস্তাগুলো দেখতেও ভালো লাগছিল, চারদিকে পুরো সবুজের সমারোহ। বের আসলে হয়েছি আরিশের বাবার কি যেন কাজ ছিল, ওখানে যাবে। এরপর হয়তোবা মাছ ধরতে যাব। তো আসলে আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, পুরো ভিডিওটা আপলোড দিলে 24 মিনিটের মতো হবে। তো তার জন্য ভাবলাম এত বড় ভিডিও আপলোড দিয়ে সবাইকে আর বিরক্ত করতে চাই না। আর আসলে অত বড় ভিডিওতে ভয়েস ওভার দিতেও ইচ্ছে করছে না। তারপরও আপনারা জানাবেন ভিডিও কতটা বড় হলে বা কতটা ছোট হলে আপনাদের দেখতে ভালো লাগে। আসলে যত কথাই বলি না কেন আর যতই হাসি খুশি দেখানোর চেষ্টা করি, মনের মধ্যে আসলে অত ভালো লাগছে না, কারণ আমাদের ফ্যামিলির লোকজন অসুস্থ। আমার ফুপু শাশুড়ি, খালা শাশুড়ি, তারপর আমাদের বাড়িতে আমার নানা নানু, দাদুরও বয়স হয়ে গিয়েছে, আমার দাদি শাশুড়িরও বয়স হয়েছে। সব সময় এটাই মনে আসে দেশে গিয়ে ওনাদের দেখার ভাগ্য আমার হবে কি না। এগুলো মনে নিয়ে আসলে এখন অত ভালোও লাগছে না।
তো আজকের ভিডিও না হয় এখানেই শেষ করি। পরবর্তী ব্লগটি আমি এখান থেকেই শুরু করব। পরবর্তী ব্লগটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই কামনা করে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।